নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে। এইমাত্র আসা নতুন আবারও একটি চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ আবেদন কিভাবে করবে, সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ নোটিশটিতে লেখাই রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন, মানব সম্পদ বিভাগ, D V C Towers, V I P Road, Kolkata seven triple zero five four. বিজ্ঞপ্তি নম্বর কিংবা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। যে ডেটে নোটিশটি প্রকাশিত হয়েছিল তার এখানে ডেটটি দেওয়া রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। নিয়োগ বিজ্ঞপ্তি বা রিক্রুটমেন্ট নোটিশ, ঠিক আছে। এখানে তোমরা পদের নামটি দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ ট্রেনি, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কিংবা সিভিল অ্যান্ড IT মেকানিক্যালে কিন্তু এটি নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। গ্রেড টু অর্থাৎ এক্সিকিউটিভ ট্রেনি সয়েল কনভারসেশনে কিন্তু এটি নেওয়া হচ্ছে। সিবিটি টেস্ট কিংবা কম্পিউটার বেসড টেস্ট এর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র ইঞ্জিনিয়ার টু ইত্যাদি কিন্তু এইভাবে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরের আবারও একটি পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইন সার্ভেয়ার। এরপর তোমরা এখানে ডিবি এর মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটি চলছে, ঠিক আছে। এরপর eligibility criteria, number of vacancy তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবে, অনলাইনের মাধ্যমেই পারবে, নিজেদের মোবাইল ফোন থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আবেদন লিঙ্ক কিংবা apply link W W W dot D V C dot gov dot in. আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা ডেসক্রিপশনে ভিজিট করলেই তোমরা সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই সহ নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে অনায়াসেই। এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে যে কেরিয়ার নামক অপশনে গিয়ে কিন্তু তোমাদের এই সকল কাজগুলি অর্থাৎ অ্যাপ্লাই সহ নোটিফিকেশানটি কিন্তু তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। অনলাইনে নিবন্ধীকরণ শুরু হবে আঠেরো তিন দু হাজার চব্বিশ এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট ষোলো চার দু হাজার চব্বিশ। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যোগ্যতা মানদণ্ড পূরণ করতে আগ্রহী প্রার্থীদের অনলাইনে নিবন্ধন করতে হবে এবং শুধুমাত্র DVC ওয়েবসাইটে আবেদন জমা দিতে হবে।
মান
এই বিষয়ে আরও তথ্য কিংবা ইত্যাদি শুধুমাত্র DVC ওয়েবসাইটে উপলব্ধ করা হবে। D V C executive trainee, H R, C S R, P R, U G C NET এর মাধ্যমে কিন্তু তোমাদের এক্সাম নিতে পারে। তো বন্ধুরা, অনেকগুলি পোস্টে কিংবা অনেকগুলি পদে এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো নোটিশটিতে এই সকল তথ্যই কিন্তু দেওয়া রয়েছে। বিস্তারিত জানতে ওয়েবসাইটে ভিজিট করো এবং সেখান থেকে তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।